বন্ধুরা, আপনার আইল্যাশেস বা আইব্রো কি খুব পাতলা বা পাতলা হয়ে গেছে, যার ফলে আপনাকে ফলস আইল্যাশেস লাগাতে হয় বা আইব্রো পেন্সিল দিয়ে ভুরুটা আঁকতে হয়, ভুরুগুলো সাদা হয়ে গেছে, দেখতে খুবই খারাপ লাগে, তাহলে আজকে আমি আপনাদের সাথে এমন একটা রেমেডি শেয়ার করব যেটা ইউজ করলে পরে তিন দিনের মধ্যেই আপনাদের আইল্যাশেসগুলো ঘন হয়ে যাবে, আইব্রো মোটা আর কালো হয়ে যাবে। আর এই টোটকাটি তৈরি করা খুবই সহজ। তো চলুন ভিডিওটি চটপট করে শুরু করা যাক। তো বন্ধুরা, এই টোটকাটি তৈরি করার জন্য প্রথমেই আমাদের নিয়ে নিতে হবে লবঙ্গ। এখানে অনেকগুলো লবঙ্গ রয়েছে, মোটামুটি আট থেকে দশ পিস লবঙ্গর ইউজ আমরা এখানে করব। কারণ আমরা ন্যাচারাল জিনিস দিয়ে ন্যাচারাল প্রোডাক্ট তৈরি করব, যেটা ইউজ করলে আমাদের কোনো হার্ম না হয় আর খুব ভালো কাজও পাই, রেজাল্টটাও যেন ভালো পাওয়া যায়। যেহেতু লব লবঙ্গের মধ্যে রয়েছে vitamin B seven, omega fatty acid, যা কিনা আমাদের আইব্রো ঠিক করতে সাহায্য সাহায্যকারী বা আইল্যাশেসগুলোকে ঘন করতে, কালো লম্বা করতে সাহায্যকারী। তো এখানে প্রসেসটা আপনারা একটু ভালো করে দেখে নিন। তো এখানে দেখুন, আমি কিন্তু দশ থেকে বারোটা না আরও বেশি লবঙ্গ নিয়েছি, বেশি পরিমাণে একটু বানাবো বলে। আর বানিয়ে আপনারা অনেকদিন রাখতে পারবেন, কিভাবে ইউজ করতে হবে, কিভাবে রাখতে হবে সব কিছুই বলবো। তো প্রথমেই আপনাদের যেটা করতে হবে, লোহার যে কোনো তাওয়া বা কড়াইয়ের মধ্যে, চাটুর মধ্যে এই লবঙ্গটাকে শুকনো খোলায় আমাদের ভেজে নিতে হবে। ভালো করে ভাজতে হবে যাতে কোনো রকম কোনো এর মধ্যে কাঁচা ভাব না থাকে। আর এইভাবে লবঙ্গগুলো ভাজতে ভাজতে আপনারা দেখবেন লবঙ্গের যে অয়েল, তেলটা আপনি আপনি বেরিয়ে আসবে। এই যে দেখতে পাচ্ছেন, যেহেতু লবঙ্গের মধ্যে তেল রয়েছে, তো সেই অয়েলটা দেখুন কত সুন্দরভাবে বেরিয়ে এসছে আর লবঙ্গগুলো ফুলে দ্বিগুণ হয়ে গেছে আর একদম কালো কুচকুচে হয়ে গেছে। মানে এক কথায় লবঙ্গগুলোকে আমাদের খুব ভালো মতো করে ভেজে নিতে হবে। এখানে কিন্তু আমি কোনো তেলের ইউজ করিনি, এটা লবঙ্গেরই তেল। আর মনে রাখবেন, অবশ্যই আপনারা লোহার যে কোনো পাত্রের ইউজ করবেন। লোহার মধ্যে যেহেতু থাকে আয়রন, আর এই আয়রনটাই কিন্তু আমাদের কাজে দেবে। তো এখানে দেখুন মোটামুটি এই লবঙ্গগুলো আমার ভাজা হয়ে গেছে। আর একটু ভাজবো, ভেতর থেকে যাতে কাঁচা না থাকে। ভেতর থেকে কাঁচা থাকলে কিন্তু রেমেডিটি তৈরি হবে না, তাই খুবই ভালো করে ভাজতে হবে। আমি বারবার এই কথাটা আপনাদের বলছি। দেখুন প্রসেসটা খুবই সহজ, স্টেপ বাই স্টেপ প্রত্যেকটি প্রসেস যেভাবে বলছি সেভাবেই করতে হবে, তা নাহলে কিন্তু তিন দিনের মধ্যে রেজাল্ট পাওয়া যাবে না। লবঙ্গগুলো ভাজা হয়ে গেছে। এবার আমাদের এই লবঙ্গের পাউডার তৈরি করে নিতে হবে। লবঙ্গের পাউডার তৈরি করার সময় অবশ্যই মনে রাখবেন, লবঙ্গগুলো যখন গরম থাকবে তখনই আমাদের এর পাউডার তৈরি করতে হবে। গরম থাকা অবস্থায় লবঙ্গগুলো বেশ মুচমুচে থাকে, তাই যখন আমরা থেতো করে পাউডার তৈরি করি খুব সহজেই পাউডার তৈরি হয়ে যায়। আর যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু লবঙ্গের পাউডার তৈরি করতে অসুবিধা হবে। মিহি পা মিহি পাউডার যেহেতু তৈরি করতে হবে, এমনিতেই লবঙ্গগুলো যখন খুব ভালোভাবে কড়াভাবে ভাজা হয় আর তখন কোনো অসুবিধা যদিও হয় না, তবুও গরম থাকা অবস্থায় আমরা পাউডার তৈরি করে নিলে সবচেয়ে বেশি ভালো হয়, কোনো রকম কোনো অসুবিধা হবে না, বেশি খাটনি হবে না। আর এই টোটকাটি অনেকেই ইউজ করে উপকৃত হয়েছে আর ফিডব্যাকও আমার সাথে শেয়ার করেছে, আপনারাও আমার সাথে ফিডব্যাক শেয়ার করবেন। আর বন্ধুরা, আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো আমার ভিডিও কোন কোন জায়গায় গিয়ে পৌঁছাচ্ছে। আর অবশ্যই ভালো ভালো কমেন্ট করবেন, ভালো ভালো কমেন্ট করলে আরও ভালো ভালো ভিডিও তৈরি করার মোটিভেশন আমরা পেয়ে থাকি। তো এই দেখুন বন্ধুরা, আমরা খুবই সহজে লবঙ্গগুলোর পাউডার তৈরি করে নিয়েছি। এবার আমাদের এক এক করে বাকি জিনিসগুলো মেশাতে হবে। মাত্র কয়েকটি জিনিস মেশালেই হবে। আর মোটামুটি প্রত্যেক বাড়িতেই কিন্তু এই জিনিসগুলো থেকেই থাকে, কোনো অসুবিধা হবে না, আলাদা করে কিনতে হবে না, আলাদা করে কোনো রকম খরচাও হবে না। এবার আমাদের কি করতে হবে, প্রথমেই আমাদের মিশিয়ে দিতে হবে ক্যাস্টর অয়েল এক চামচ। ক্যাস্টর অয়েল আমরা প্রত্যেকেই জানি চুল লম্বা ঘন করতে খুবই সাহায্যকারী। তো এখানে আপনাদের যে পাপড়িগুলো থাকবে সেগুলো লম্বা আর ঘন করে তুলবে, আর তারই সাথে সাথে পাতলা আইব্রোগুলোর খুব ভালো ঘনত্ব আসবে আর কালো হয়ে যাবে। যা অনেকেই রয়েছে বন্ধুরা যাদের মানে ছোটোর থেকেই আইব্রোগুলো কটা মানে কি বলবো সাদা কালার, সাদা কালার ঠিক নয়, কটা কটা কালারের, তো তাদের আইব্রোগুলো একদম কালো হয়ে যাবে যদি এখন থেকে ইউজ করা যায়। আর এই টোটকাটি বাচ্চারাও ইউজ করতে পারে। তো ক্যাস্টর অয়েল আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে এবার আমাদের নিয়ে নিতে হবে অ্যালোভেরা জেল। এখানে আমি টিউব অ্যালোভেরা জেলের ইউজ করছি। প্ল্যান্ট অ্যালোভেরা জেলের ইউজ করলে আমরা বেশি দিন প্রিজার্ভ করে মানে স্টোর করে রাখতে পারবো না, তাই এখানে টিউব অ্যালোভেরা জেলের ইউজ করলাম। হাফ চামচ মতো অ্যালোভেরা জেল নিয়ে এবার এই জেলটিকেও আমাদের মিশিয়ে দিতে হবে। অ্যালোভেরা জেলও আমাদের চুলের মধ্যে ঘনত্ব আনতে সাহায্যকারী, চুলগুলোর মধ্যে শাইনি আনতে সাহায্যকারী। তো তার জন্য বন্ধুরা এখানে অ্যালোভেরা জেল আমি মিশিয়ে দিয়ে আবারও ভালো করে ফেটিয়ে নিলাম। তারপরে বন্ধুরা আমাদের যে জিনিসটি নিতে হবে সেটা হচ্ছে এখানে দেখুন ভিটামিন ই ক্যাপসুল নিচ্ছি একটা, আর কেটে এইভাবে আমি এর সাথে অ্যাড করে দেব। ভিটামিন ই ক্যাপসুলের সাহায্যে আমাদের যে পাপনি, চোখের পাপনি বা আইল্যাশেসগুলো রয়েছে, আইব্রোগুলো রয়েছে, তার মধ্যে ভালো শাইন আসবে, যার ফলে হয়তো অনেকেই আপনাকে জিজ্ঞাসা করবে বা মনে করবে যে আপনি হয়তো ফলস আইল্যাশেস লাগিয়েছেন, কিন্তু ন্যাচারালভাবেই বন্ধুরা বিশ্বাস করুন আপনাদের আইল্যাশেসগুলো একদম ঘন হয়ে যাবে আর খুব সুন্দর কালো শাইনি কালার আসবে, যেটা দেখে আপনিও খুশি হয়ে যাবেন। তো এখানে বন্ধুরা ভিটামিন ই ক্যাপসুলটা মেশানোর পরে আবারও কিন্তু আমি ভালোভাবে ফেটিয়ে ফেটিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এর ঘনত্বটা দেখুন খুব যে পাতলা হবে খুব যে গাঢ় হবে তা কিন্তু নয়, আপনারা দেখে বুঝতেই পারছেন পারফেক্টভাবে রেমেডিটি তৈরি হয়ে গেছে। আর এই রেমেডিটি, এই মিশ্রণটিকে আপনারা স্টোর করে রাখতে পারবেন, খারাপ হবে না একদমই। যে কোনো কাচের কৌটোর মধ্যে অবশ্যই স্টোর করে রাখবেন, প্লাস্টিকের কৌটোর মধ্যে স্টোর করে রাখবেন না।
আর কিভাবে লাগাতে হবে, কখন কখন লাগাতে হবে, সব কিছুই আমি আপনাদের এই ভিডিওতে বলে দেবো। তার আগে বলি, আমি ট্রান্সফার করে দেবো একটা কাচের বাটি। আমার কাছে কাচের কৌটো ছিল না, তাই কাচের বাটির মধ্যেই রাখছি, কিন্তু আপনারা যখন রাখবেন কাচের যে কোনো কৌটোর মধ্যে স্টোর করে রাখবেন। আর যতটা কোয়ান্টিটিতে তৈরি হয়েছে এটা মোটামুটি আমার ছ মাস আরামসে চলে যাবে, ঠিক আছে? তো দেখুন বন্ধুরা, কত সহজে, বেশি কোনো খরচা নেই, বেশি কোনো ঝামেলা নেই, একদম খুব চটজলদি তৈরি হয়ে যায়, বাড়িতে থাকা জিনিস দিয়েই তৈরি হয়ে যায়। আর দামি দামি কোনো রকম ফলস আইল্যাশেস, কোনো কসমেটিক প্রোডাক্ট ইউজ করার প্রয়োজন পড়বে না, বা আলাদা রকম কোনো রকম ক্রিমও ইউজ করার প্রয়োজন পড়বে না। ন্যাচারালভাবেই কোনো রকম কোনো কেমিক্যালেরও ইউজ নেই। আপনারা দেখতেই পেলেন আমি কত সহজেই ঘরোয়া জিনিস দিয়ে তৈরি করলাম। এবার আমরা ইউজ কিভাবে করব। প্রত্যেক দিন রাত্রিবেলায় আপনারা অল্প একটু নেবেন, নেওয়ার পরে আইব্রোর মধ্যে লাগিয়ে নিন, আইল্যাশেসের মধ্যে লাগিয়ে নিন, লাগিয়ে নেওয়ার পর সারা রাত্রির জন্য রেখে দিতে হবে, ঠিক আছে? মুছে ফেলবেন না, সকালবেলায় জল দিয়ে মুখ ধুয়ে নেবেন যেভাবে মুখ ধুন। তিন দিন করার পরে আপনারা নিজেরাই এর পার্থক্যটা দেখবেন। ন্যাচারাল কালার আপনারা দেখতেই পাচ্ছেন, কালো ন্যাচারাল কালার। আর তো এই রেমেডিটি অ্যাপ্লাই করার পরে আপনারা নিজেরাই দেখবেন আপনাদের আইব্রোগুলো ঘন হয়ে গেছে, আইল্যাশেসগুলো লম্বা ঘন কালো হয়ে গেছে, আর খুব সুন্দর একটা শাইনিও এসে থাকে। অবশ্যই ট্রাই করে দেখবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করছি এই ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই খুব কাজে দেবে, তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো আর সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।